বন্ধুরা, রিয়া এবং রাসেল একদিন সকালে বের হয়। তারা বের হয়ে চারটি রাস্তা দেখতে পায়। এখন কোন রাস্তা দিয়ে যাব তারা ভাবতেছিল। এখন তারা কিছু না ভেবেই এই রাস্তা দিয়ে চলে যায়। আর সেই রাস্তায় আছে অদ্ভুত ধরনের জঙ্গল, আর সেই জঙ্গলে আছে ভয়ানক ভূত। সেই ভূত ওরা জানতই না যে ওই জঙ্গলে ভূত আছে। তারা কিছু না ভেবেই ওই জঙ্গলে ঢুকে পড়ে। আর তখন সেই জঙ্গলে এক ব্যক্তি এসে বলে, এই জঙ্গলে কেন এসেছো? এই জঙ্গলে তো ভয়ানক ভূত থাকে, আর ওই ভূতই তোমাদের প্রশ্ন ধরবে আর ধাঁধা ধরবে, আর ধাঁধার প্রশ্ন দিতে না পারলে তোমাদের মেরে ফেলবে। এটা শুনে অনেক ভয় পায়। আর তারা ভাবলো, আমরা এখানে রাত লগিন থাকতে পারবো না, এখানে তার আগেই আমাদের বাড়ি পৌঁছাতে হবে। তারা ভাবতে ভাবতে অন্যদিকে চলে যায় আর তাদেরকে আদিবাসী ধরে নেয়। আদিবাসী ধরে নেওয়ার পর আদিবাসীরা বলে, তোমাদের আজকে খাবো, খুব মজা করে খাবো। এটা শুনে তারা খুব ভয় পায়। তখন রাসেল আর রিয়া বলে, আমাদের খাবে না, আমরা ভুল করে এসে পড়েছি, আমাদের ছেড়ে দাও। কিন্তু তখন রাসেল আর রিয়া বলল, এখানে বলে একটা অদ্ভুত ধরনের ভূত থাকে, সেই ভূত বলে ধাঁধা ধরে। তখন আদিবাসীরা বলল, হ অবশ্যই, কিন্তু তুমি যখন ধাঁধার কথা বললে আমিও তাহলে তোমাকে ধাঁধা ধরবো। আদিবাসীরা বলল, আমিও ধাঁধা ধরবো, তোমরা যদি আমার এই দুইটি ধাঁধার উত্তর দিতে পারো তৎক্ষণাৎ আমি তোমাদের ছেড়ে দিব। তখন রাসেল আর রিয়া বলল, বহুত কষ্টর সাথে বলল, হ্যাঁ আমি অবশ্যই তোমাদের ধাঁধার প্রশ্নর উত্তর দেব, কিন্তু ধাঁধাতে বলতে হবে তো। সেই আদিবাসীরা বলল, আমার ধাঁধার উত্তর তোমাদের সবাইকে দিতে হবে, যারা যারা ভিডিওটা দেখছো তারা সবাইকে দিতে হবে। তখন আদিবাসীরা বলল, গরু থেকে আমরা দুধ পাই, তাহলে বাঘ থেকে আমরা কি পাবো? বন্ধুরা, তোমরা কি বলতে পারবে? তাড়াতাড়ি বলো। উত্তরটি হলো ভয়। আর রাসেল সঙ্গে সঙ্গে উত্তর দিয়ে ফেলল। আর তখন আদিবাসীরা আরেকটা প্রশ্ন ধরলো। তখন বলল, ডনা আছে পাখি নয়, রক্ত খায় বাঘ নয়। বন্ধুরা, তোমরা তাড়াতাড়ি কমেন্ট বক্সে বলে দাও।
উত্তরটি হলো মশা। রাসেল তাড়াতাড়ি উত্তর দিয়ে দিল আর আদিবাসীরা উত্তরটা শুনে খুব খুশি হলো। এটা উত্তর দিয়েই তারা যেতে দেয়। আর সে যেতে যেতে সন্ধ্যা হয়ে যায়। তখন তারা এক বন জঙ্গলে ঢুকে আর সেখানে একটা অট্টালিকা দেখতে পায়। তারা কিছু না ভেবে সেই অট্টালিকার দিকে রওনা দেয় আর তারা সেই অট্টালিকার ভিতরে ঢুকে পড়ে। আর ভিতরে ঢুকে দেখে ভূত। তখন ভূতরা বলল যে হা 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 হা, আমাকে দেখে সবাই ভয় পায় আর তোমরা আমার ঘরের ভিতরে ঢুকেছ। তখন রাসেল বলল, আসলেই আমরা বোকা হয়ে গেছি, আমরা ভূতকে দেখেই আমরা এই ঘরে ঢুকে পড়লাম আর এই ঘরে ঢুকেই দেখি ভূত। তখন রাসেল বলল, তুমি কি সেই ভূত যা মানুষকে তুমি ধাঁধা ধরো? তখন ভূত বলল, ইয়েস, আমি সেই ভূত, আমি মানুষকে ধাঁধা ধরি, কিন্তু আমি মানুষকে মারি না, কারণ যে আমার ধাঁধার উত্তর দিতে পারবে না তাকে আমি মেরে ফেলি। তখন ভূত বলল, আমার ধাঁধার প্রশ্নর উত্তর যারা যারা ভিডিও দেখতাছে তাদের সবাইকে দিতে হবে, তোমরা এই ধাঁধাটির উত্তর বলো। বলো কোন জিনিসটা তোমার কিন্তু তোমার থেকে মানুষ সেটি বেশি ব্যবহার করে? তখন রাসেল সঙ্গে সঙ্গে উত্তর দিয়ে দিল, বলো কোন জিনিসটা তোমার কিন্তু তোমার থেকে মানুষ সেটি বেশি ব্যবহার করে? তোমরা কি পারবে? তাড়াতাড়ি বলে দাও। রাসেল উত্তর দিয়ে দিল, আমার নাম। তখন সঙ্গে সঙ্গে ভূত আরেকটি প্রশ্ন ধরে, বলো। ভূত বলে, 1 থেকে 100-র মধ্যে কয়টি নয় আছে? রাসেল কিছুক্ষণ ভেবে উত্তর দিয়ে দিল।
কি বন্ধুরা, তোমরা কি পারলে? উত্তরটা হলো 1 থেকে 100-র মধ্যে রাসেল উত্তরটি দিয়ে দিল 20টি নও আছে। তখন ভূতটি আরেকটি প্রশ্ন ধরল, তোমার মামা তো ভাইয়ের চাচা তোমার কি হবে? তখন রাসেল উত্তর দিল, তোমরা কি পারবে বন্ধুরা? কি বন্ধুরা পারলে? যারা পেরেছো অনেক জিনিয়াস। এখানে উত্তরটা হয়ে যাবে মামা। তখন রাসেল উত্তর দিয়ে তখন ভূত বলল, হ্যাঁ তোমরা সব উত্তর পেরেছো, আজকের রাতটা কেটে আমি চলে যাব। তখন ভূত বলল, আমি চলে যাই, তোমরা আজকের রাতটা থেকে কাল সকালে চলে যেও। তখন রিয়া আর রাসেল এক রাত থাকলো। এক রাতের ভিতরে তারা গল্প টল্প করে তারপরের দিন চলে যায়। তখন সেই রাস্তা দিয়ে তারা বাড়ি যায়। এইভাবেই তারা রাসেল আর রিয়া তারা বাড়ি পৌঁছায়। বন্ধুরা, ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আজকের দ্বিতীয় প্রশ্ন, বন্ধুরা এখানে তোমরা দুটি ডাক্তার দেখতে পাচ্ছ, কিন্তু ভালো করে দেখে বলুন তো বন্ধুরা, এখানে দুটি ডাক্তারের মধ্যে কোন ডাক্তার খুনি? তোমরা কি বলতে পারবে বন্ধুরা? যদি বলতে পারো তাড়াতাড়ি কমেন্ট বক্সে জানিয়ে দাও, আর অবশ্যই পারলে পরে লাইক করে দিবে। কি বন্ধু পারলে? 1 নাম্বার ডাক্তারের হাতে দেখো এটা বিষের কৌটা, এই বিষ ইনজেকশন দিলে রোগী সঙ্গে সঙ্গে মারা যাবে। তাহলে এখানে 1 নম্বর ডাক্তারটাই হচ্ছে খুনি, কিন্তু দ্বিতীয় ডাক্তার অপারেশন করতেছে। সাধারণত সব ডাক্তারই অপারেশন করতে রক্ত বের হয়। এখানে তাহলে হয়ে গেল প্রথম ডাক্তারটাই হচ্ছে খুনি। এখন তোমাদের বুদ্ধি টেস্ট। এখানে তোমরা একটা হাতি দেখতে পারতেছো, কিন্তু তোমরা কি বলতে পারবে এই হাতিটির আসল শেডো কোনটি? তাড়াতাড়ি কমেন্ট বক্সে বলে দাও, আর পারলে অবশ্যই একটা লাইক করে দিবে।
কি বন্ধুরা, পারলে? যারা পেরেছো অনেক জিনিস। এখানে দেখো, ডান দিকে থাকা হাতিটির আসল শ্যাডো হচ্ছে ডি নাম্বারটা। কিন্তু যারা পেরেছো অবশ্যই কমেন্ট বক্সে বলে দিবে আমিও পেরেছি। আজকের অন্যতম ধাঁধা, দেখা যাক কে পারে। বন্ধুরা, এখানে বহুতগুলা ইমোজি দেখতে পারছো, কিন্তু তুমি কি বলতে পারবে এখানে সব থেকে আলাদা ইমোজি কোনটি? তাড়াতাড়ি কমেন্ট বক্সে বলে দাও। কি বন্ধুরা, খুঁজে পেলে? এখানে এই ইমোজিটা হলো আলাদা। বন্ধুরা, তোমাদের কাছে আমার ছোট্ট একটা অনুরোধ, তোমরা এই ভিডিওতে লাইক করবে দিবে, আর তোমরা যদি এই চ্যানেলে নতুন এসে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবে। আর তোমাদের বন্ধুদের বুদ্ধির টেস্ট নিতে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করতে পারো, যাতে এমন ভিডিও পেতে অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। বন্ধুরা, তোমরা কয়টি প্রশ্নের উত্তর দিতে পারলে অবশ্যই কমেন্ট করে জানাবে।